আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এগারোশো টাকার পাঞ্জাবি বেচতেছে বত্রিশশো টাকা। কত বড় ধাপ্পাবাজ ব্যবসায়ীগুলা দেখেন, পঞ্চাশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট লেখে বড় বড় শোরুমগুলা কি পরিমাণ ডাকাতি করে নিজ চোখে দেখেন। ভিডিওটা দেখাইতেছি। ভোক্তা অধিকারের জব্বার সাহেব প্রত্যেকটা সিন্ডিকেট ব্যবসায়ীরে গিয়া ধরতেছে। সেই সাথে দেখেন কিভাবে কাপড়ের দোকানের মতো একটা শোরুম ব্যবসায়ী কিভাবে সে স্টিকারে বিভিন্নভাবে জালিয়াতি করতেছে। দেখেন, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে বাংলাদেশটাকে কিভাবে লুটপাট করতেছে। একটা পাঞ্জাবি যেটার রেট এগারোশো টাকা সর্বোচ্চ, সেইটা বেচতেছে বত্রিশশো টাকা। বোঝেন এলা কি পরিমাণ ডাকাতি করতেছে। এইভাবে সারা ঢাকা শহরে শতে শতে শোরুম আছে যারা ডিসকাউন্টের নামে মানুষের সাথে জালিয়াতি প্রতারণা করে। এগারোশো টাকার পাঞ্জাবি স্টিকার দিয়ে লেখা রাখছে বত্রিশশো টাকা। প্রত্যেকটা শোরুম যেগুলা ডিসকাউন্ট দেয় প্রত্যেকটা শোরুম জালিয়াতি করে সাধারণ জনগণের সাথে। আপনারা তো ডিসকাউন্ট দেখা যানগা কিনতে, এই যে বড় বড় শোরুমে একটা পাঞ্জাবি এত টাকা দাম দিয়ে আপনারা কিনেন, এক টাকা আছে দেখা, এই টাকার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। একটা পাঞ্জাবি আপনারা কিনেন বড় লোকরা পাঁচ হাজার ছয় হাজার টাকা। এই পাঞ্জাবিটা উৎপাদন থেকে তৈরি পুরো সম্পূর্ণ তৈরি করতে কয় টাকা খরচ হয়েছে জানেন? আপনি এত টাকা দিয়ে কেন কিনেন? কেন এইভাবে জালিয়াতি করার সুযোগ দেন বড় বড় শোরুম ব্যবসায়ীগুলাকে? দেখেন হাতে নাতে শোরুম ব্যবসায়ীরে কিভাবে ধরছে ভোক্তা অধিকার পরিষদ। একমাত্র বাংলাদেশেই পারল এই জালিয়াতি ব্যবসা করতে। যত দুর্নীতি, যত সিন্ডিকেট ব্যবসা একমাত্র বাংলাদেশে। আপনি ইউরোপ আমেরিকাতে যান, এরকম জালিয়াতি করলে চড়াই একবারে হোগা লাল কইরা দিব। আর বাংলাদেশে এই যে শোরুম ব্যবসায়ী থেকে শুরু করে যত ব্যবসায়ী আছে প্রত্যেকটা ব্যবসায়ী জালিয়াতি করে, প্রত্যেকটা ব্যবসায়ী দ্বিগুণ বেশি দাম রাখে। প্রয়োজনে যেগুলা বড় বড় শোরুম, যেগুলাতে বড় লোকরা যায়, ওরা তো মূলাইতে পারে না, সরু লেখা থাকে গায়ের রেট, ওইটার উপরে সিল দিয়া সুন্দর মতো সিস্টেম করে লেখা রাখে। আর বলদ মার্কা অনেক ভদ্রলোক আছে যারা এইভাবে কিনা নিয়ে যাইতে আছে, পরে দেখতেছে এরকম। ভোক্তা অধিকারের এই জব্বার সাহেবকে আমি হাজারো স্যালুট জানাই যে তিনি প্রত্যেকটা জায়গায় এরকম জাউরা জালিয়াতি ব্যবসায়ী করে ধরতেছে। এগরে দইরা শুধু জেল জরিমানা করলে হবে না, যতগুলা সিন্ডিকেট, যতগুলা প্রতারক ব্যবসায়ী ধরা পড়বে প্রত্যেককে দইরা জোতার মালা গলায় ফরাইয়া সারা বাজার সারা মার্কেট ঘুরাইতে হবে। তাহলে একটা থেকে সারা বাংলাদেশের জাউরা সিন্ডিকেট প্রত্যেকটা ব্যবসায়ী শিক্ষা হবে। আপনারা কি বলেন? দেখেন পুরা ভিডিওতে কি প্রতারণা করতেছে, অন্তত শোরুমের ব্যবসায়ীগুলো এরকম প্রতারণা করতেছে। অবাক হবেন আপনিও দেখা। দেখতে থাকেন পুরা ভিডিওটা, দেখার অনুরোধ রইল।
চব্বিশশো চব্বিশশো নব্বই, দুই হাজার চারশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই।
নিচে স্টিকারে কত টাকা লেখা আছে?
সেটা আমরাও জানি না।
নো, আপনাকে দেখাতে হবে আমাকে। এটা খুলে দেখান, এই স্টিকার তুলে দেখান।
এখানে একটা আছে,
সতেরোশো নব্বই।
সতেরোশো, প্লিজ প্লিজ,
এই
কেন হয়েছে আমি
এটা অ্যাকসেপ্টেবল
যে
সেটা বুঝাইতে যাচ্ছি।
হবে না।
এই যে এটা হচ্ছে চব্বিশশো নব্বই, চব্বিশশো নব্বই টাকা।
হিসাব তাই কিনা?
এরপর আপনি দিয়েছেন চৌত্রিশশো নব্বই।
এই সাক্ষী মিলান, ওনার
নিচে আরেকটা পাবেন।
সবগুলোর ক্ষেত্রে এরকম কেন?
কাস্টমার আসছেন ওনার কাছে। ঝামেলা আছে তো।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মনিটরিং আসছে, কে অ্যাটেন্ড করবে?
এই ম্যানেজার সাহেব কই? জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম তো এই যে এখানে দেখেন, আমরা যেটা দেখলাম নিচে আর একটা স্টিকার আছে তো দেখা যাচ্ছে, নিচে কম দাম ছিল, উপরে বেশি দাম দিয়েছেন, দিয়ে আবার ছাড় দিয়েছেন, এটা কি ঠিক করেছেন কিনা বলেন তো?
জি না, আমরা ওইটা জি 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 সেটাই,
এর নিচে কি আছে বলেন প্লিজ, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন। চব্বিশশো, চব্বিশশো নব্বই, দুই হাজার চারশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই,
নিচে স্টিকারে কত টাকা লেখা আছে?
সেটা আমরাও জানি না।
নো, আপনাকে দেখাতে হবে আমাকে, এটা খুলে দেখান, এই স্টিকার তুলে দেখান।
এখানে একটা আছে,
সতেরোশো নব্বই।
সতেরোশো, প্লিজ প্লিজ থামেন থামেন থামেন, ওয়েট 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 ওয়েট।
একটু স্যার, একটু স্যার, আরে আরো কয়েকটা আছে।
এখানে কত লেখা আছে?
সতেরোশো নব্বই
ওটা দেন, আমাকে দিয়ে দেন ওটা।
আর এটাতে কত ছিল?
চব্বিশশো নব্বই।
চব্বিশশো নব্বই। তাহলে বাড়িয়ে দিয়েছেন কেন বলেন?
স্যার আমি এটা দেখেছি,
এটা ঠিক হয়েছে কিনা বলেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি?
প্লাস VAT
আইআরও,
I R O.
I R O.
I R O, আপনি কি পদে আছেন?
আমি এখানে ইনচার্জ হিসেবে।
ইনচার্জ হিসেবে আছেন। এই লোকেশনটা কোথায় এখানকার?
সায়েন্স ল্যাব,
সায়েন্স ল্যাবের অপোজিটে, সায়েন্স ল্যাবের সায়েন্স ল্যাব মোড়।
হ্যাঁ science lab positive, science lab মোড়।
এই যে কাজটি করেছেন এটা ঠিক হয়েছে কিনা?
আচ্ছা ইয়ে সাইফুল,
না, এটা তো অবশ্যই ঠিক না, কিন্তু স্যার আমি একটু বলতে চাই, একটু ক্লিয়ার করতে চাই, এটা ফিফটি পার্সেন্ট।
কত পার্সেন্ট ছাড় দিয়েছেন এটাতে? ফিফটি পার্সেন্ট, অর্থাৎ সতেরোশো টাকা দামের পাঞ্জাবি আপনি চব্বিশশো নব্বই লাগিয়ে দিয়েছেন, দিয়ে ওখানে আবার ছাড় দিয়েছেন, মানে to arrest the attention of the customer, এই কাজটি আপনি করেছেন।
সতেরোশো নব্বই ক্যালকুলেটর দেখি স্যার, দেখতেছি আমি। এই আরো কিছু স্যাম্পল নামো ওখান থেকে। সাইফুল,
মিসলিডিং আপনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, দাম বাড়িয়ে দিয়েছেন, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
সাইফুল উঠেনি, একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান।
জি না, এটা ঠিক হয়নি, আপনি যেটা পেয়েছেন এটা একেবারেই ঠিক হয়নি, কিন্তু আমি একটু ক্লিয়ার করতে চাই, একটু যদি সুযোগ দেন তাহলে আমি বলতে চাই।
হ্যাঁ বলেন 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 বলেন।
এইটা
ঠিক আছে, আপনার এটা চলতেছে না?
পিছিয়ে যান।
একটু দূরে দাঁড়ান, কেউ কাছে দাঁড়াবেন না। ফিফটি পার্সেন্ট না ডিসকাউন্ট?
জি জি fifty percent,
Fifty percent
ওইটা কই? এটা যেটা ছিল উপরে, হ্যাঁ গুড।
স্যার. এই যে এখানে স্যার, আমি আরো কিছু চেক করে দিচ্ছি।
আরো আছে দেখেন।
এটাই আমি বলতে চাচ্ছি ম্যাডাম, একটু শুনে যান, আমি একটু বলে দিই, একটু ক্লিয়ার করে দিই।
হুম, বলেন বলেন, এখন বলেন, আমি শুনি, বলেন।
এটা হচ্ছে আপনি এটাতে এটা এরকম পেয়েছেন না, আপনি আবার দেখবেন এখানে, মানে এখানের মধ্যে আমি আপনাকে দেখাতে পারবো আরো একশো রুপির ডিজাইন আছে এরকম, যেগুলাতে প্রাইস আগে কম ছিল, ঠিক আছে, আগে কম ছিল, ঠিক আছে, এখন এটা এরকম দিক পেয়েছেন না, আবার এটা এরকমও পাবেন যে এটা প্রাইস আগে বেশি ছিল, এখন এটা কমানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ প্লিজ, আমি বলি, আপনি তো ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন, কিন্তু এটাতে আমি কি দেখলাম?
এখন হ্যাঁ আমি ছাড় এখন
এই পাঞ্জাবিটা কি দেখলাম?
জি, এটাতে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে একটাতে আছে সতেরোশো নব্বই, উপরেতে পেয়েছেন চব্বিশশো নব্বই।
হ্যাঁ, চব্বিশশো, এটা ঠিক হয়েছে কিনা দেখ, কত টাকা বাড়িয়ে দিয়েছেন তাহলে?
ঠিক আছে, না এটা ঠিক হয়নি।
সতেরোশো নব্বই।
না না, আমি এটাই আমি একটু বুঝাতে চাচ্ছি, একটু আমাকে একটু বলার সুযোগ দেন।
ওয়েট ওয়েট প্লিজ, চব্বিশশো, চব্বিশশো নব্বই বিয়োগ সতেরোশো, সতেরোশো নব্বই,
Sir just imagine, sir just imagine, উনিশশো নব্বই টাকা
জি
তিন হাজার চারশো নব্বই।
সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই, তাহলে কত টাকা?
স্যার
সাতশো টাকা বাড়িয়ে দিয়েছেন।
স্যার এটা দেখেন তিন হাজার চারশো নব্বই টাকা এখন প্রাইস, আগের ছিল উনিশশো নব্বই।
হুম, থামেন থামেন, তিন হাজার চারশো নব্বই বিয়োগ উনিশশো নব্বই, আপনি বাড়িয়ে দিয়েছেন পনেরোশো টাকা এই পাঞ্জাবির দাম।
চারশো নব্বই বিয়োগ উনিশশো নব্বই নব্বই পনেরোশো টাকা এই পাঞ্জাবির উপর
এটা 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 তলা
না না,
বাড়িয়েছেন।
আরো একটা স্টিকার আছে স্যার, একটু উঠান তো।
এই যে আমি ওটাই বলতে যাচ্ছি, এটাই বলতে যাচ্ছি, একটু একটু এই যে কোডগুলা হয়েছে কি, এই
এটা ঠিক হয়েছে কিনা বলেন। ওয়েট ওয়েট, আপনি তুলে ফেলেন না।
এই আমি ওটাই বুঝাইতে যাচ্ছি, ঠিক আছে?
চোদ্দশো, এর দাম আরো কম ছিল, চোদ্দশো নব্বই ছিল।
হ্যাঁ, না না, একটু একটু
এই যে স্যার নিচে
ওয়েট ওয়েট,
স্যার,
আরেকটা, ওয়েট
এটার দাম ছিল চোদ্দশো নব্বই। আপনি কি পদে আছেন প্লিজ?
উনি ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
হ্যাঁ ক্যাশিয়ার।
আপনাকে আমরা সাক্ষী মানছি। দেখেন প্লিজ
এটা
এই যে স্যার, এই যে
প্লিজ,
স্যার এইটা
স্যার, একটু স্যার, একটু একটু, এইটা আবার
পরে পরে
আবার ডিফারেন্ট।
উনচল্লিশশো নব্বই আছে।
আমার কথা শুনেন, এটা
একটু আমাকে স্যার একটু বলতে এক্সপ্লেন।
উনচল্লিশ।
আমাকে আগে আমাকে বলতে দেন, তারপর আপনি ব্যাখ্যা দিবেন।
আপনি আগে শোনেন, আপনার এক্সপ্লেনেশন আমি জানি তো, জানি তো
এই পাঞ্জাবিটা,
না না,
আপনার এক্সপ্লেনেশন জানি।
এই পাঞ্জাবিটাতে নিচে সর্বনিম্ন যে স্টিকার, তিনটা স্টিকার আপনি লাগিয়ে দিয়েছেন। প্রথমে ছিল দাম চোদ্দশো নব্বই টাকা, তারপরে দিয়েছেন আপনি সতেরোশো নব্বই টাকা, তারপরে লাগিয়ে দিয়েছেন কত?
চিনতে পারছে না,
চব্বিশশো নব্বই টাকা। এটা ঠিক কিনা?
জি স্যার, না এটা ঠিক না, আমাকে একটু বলার সুযোগ দেন স্যার।
কি এটা কি দেখা, এখানে কি দেখা যাচ্ছে বলেন?
না না, এটা চোদ্দশো নব্বই আপনি পেয়েছেন, সতেরোশো নব্বই পেয়েছেন, তারপর চব্বিশশো নব্বই পেয়েছেন, আমি এটা মানে অ্যাকসেপ্ট করছি, কিন্তু না এটা ঠিক হয়নি।
এই পাঞ্জাবির ব্যাখ্যা দিন। হ্যাঁ, এটা ঠিক হয়েছে কিনা? এটার ব্যাপারে থামেন থামেন আপনি, এটা দোষ স্বীকার করছেন।
কিন্তু স্যার আমাকে একটু বলার সুযোগ, না এটা ঠিক না, আমি বলতেছি স্যার এটা ঠিক না।
ওয়েট ওয়েট, একটা একটা করে ব্যাখ্যা দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে আপনি দোষ স্বীকার করেন না করেন না,
না এটা তো আসলে ম্যানেজমেন্টের বিষয়, এই বিষয় আমি জানি না, আমি জাস্ট একটু এক্সপ্লেইন করতেছি।
মানে কে ব্যাখ্যা দিবে? কে কোন ম্যানেজমেন্ট এখানে আছেন?
এটা ব্যাখ্যা ম্যানেজমেন্ট দিতে পারবে, আমাদের যে ডিরেক্টর আছে, এমডি আছে। না না এখানে নাই, ঠিক আছে, এখানে নাই, আমরা তো জাস্ট প্রোডাক্ট রিসিভ করি, এখানে কি আছে না আছে সেটা আমরা জানি না।
এই বিষয়ে আপনি অপরাধ স্বীকার করছেন?
এখন এটা যে ভিতরে কি আছে না আছে সেটা তো আমি জানি না, এখন আপনি পেয়েছেন সেই বিষয়ে আমি অপরাধ স্বীকার করছি।
হ্যাঁ
আপনি যেটা পেয়েছেন, ঠিক আছে, সেটা আপনি তো পেয়েছেন, আমি সেই বিষয়ে অপরাধ স্বীকার করছি, কিন্তু এটা কিন্তু ম্যানেজমেন্টের বিষয়, সেটা এখানে ভিতরে কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আপনার ব্যক্তিগত বিষয় না, ম্যানেজমেন্টের বিষয়, এটা
আছে আমার কোনো বিষয় না।
শুনেন, এই
আপনাকে ব্যক্তিগতভাবে তা না।
আমি না না আমি এখন আমি শুধু একটা বিষয় এক্সপ্লেন করতে চাচ্ছিলাম।
অপরাধে
আপনি একটা বিষয় বোঝেন, এটা কিন্তু একান্ত আপনার পার্সোনাল বিষয় না, এটা তো আপনার প্রতিষ্ঠানের বিষয়।
না না,
আপনি তো একজন এমপ্লয়ি,
লেখেন, এটা লিখে ফেলেন,
হ্যাঁ
কিন্তু আপনি যেহেতু এখানে কথা বলার, আপনি যেহেতু এখানে ফোকাল পয়েন্ট, সেজন্য আপনি কথা বলছেন, তাই না?
এই কথাটাই শুধু লেখেন,
হ্যাঁ, আমি এটাই যে একটু বোঝানোর সুযোগ মানে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এটা যে এখানে এই যে ম্যাডামই কিন্তু পেয়েছে উনচল্লিশশো নব্বই উপরে, কিন্তু মনে করেন উনত্রিশশো নব্বই আছে।
ওইটা না, এটার ব্যাখ্যা দেন প্লিজ, এটা এটার ব্যাখ্যা দেন। আপনি তো ছাড় দিয়েছেন, এই বিষয়ে আমার হেডাক নাই।
না না
হেডাকটা হচ্ছে চোদ্দশো নব্বই টাকা,
ছাড় দেওয়া, আপনি যদি টাকা বাড়িয়ে দিয়ে ছাড় দেন, এটা মনে হচ্ছে
না,
কেন চব্বিশশো করলেন
মিথ্যা
আবার কমায়
আপনি?
বিজ্ঞাপন।
দেওয়াও তো আছে, দুইটাই তা কিন্তু আছে।
মিথ্যা, আপনি কমিয়ে দেওয়াটা কিন্তু ভোক্তা ভোক্তাকে আপনি,
না না, এখন এখন আসলে এটা কেন হয়েছে আমি
এটা অ্যাকসেপ্টেবল
এই যে
সেটা বুঝাইতে যাচ্ছি।
হবে না,
এই যে এটা হচ্ছে চব্বিশশো নব্বই, চব্বিশশো নব্বই টাকা, এরপরে আপনি দিয়েছেন চৌত্রিশশো নব্বই।
বিষয় তাই কিনা? এই সাক্ষীগুলো ওনার কাছ
সবগুলোর ক্ষেত্রে
নিচে আরেকটা পাবেন,
থেকে আসেন, ওনার কাছ
এরকম কেন?
হ্যাঁ নিচে আরেকটা পাবেন, ঠিক আছে।
থেকে
সবগুলো? আচ্ছা ওকে, আমাকে একটা
এখন এটা কেন, এটাই বলতে চাচ্ছি ম্যাডাম, আমার
আপনি দেখেন এই
প্রশ্ন, ওকে।
ওকে,
কথাগুলো লিখে ফেলেন।
আপনি প্রথমে বলছেন দাম বেশি ছিল, তারপর ওটা কমিয়ে দিয়েছেন, তাই না?
না না না, বলবেন যে স্টিকার নিচে দাম কত ছিল চোদ্দশো নব্বই, তার উপর লাগিয়ে দিয়েছে সতেরোশো নব্বই, তার উপর
তারপর আবার বাড়িয়ে দিয়েছেন। তো কমিয়ে দিয়েছিলেনই কেন, আবার এখন বাড়িয়ে দিয়েছেনই কেন? এখন এটাতে বলতে যাচ্ছেন।
হ্যাঁ, এটা না না না, এটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ট্যাগ গুলা, এই
লাগিয়ে দিয়েছে চব্বিশশো নব্বই, এভাবে দাম বাড়িয়ে দিয়েছে।
হুম
দিয়ে কাস্টমারের সাথে প্রতারণা করছে, মিথ্যা বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করছে, এমআরপির চেয়ে বেশি দাম নিয়ে প্রতারণা করছে।
ট্যাগ গুলা দেখা যাচ্ছে মনে করেন এগুলার মানে এগুলো আবার নতুন করে দেওয়া হয়নি, এগুলো আগের ট্যাগ, যে প্রোডাক্ট গুলো সেল হয়ে যাওয়ার পরে ওই যে ট্যাগ গুলো এখানে থাকে ওগুলোর মধ্যে করে কি আবার নতুন করে ট্যাগ বসায় দেয়।
দুটো অভিযোগ।
ওই ট্যাগ গুলো নেন তো একটু পিছনে আছে যে ট্যাগ গুলো নেন পিছনে, পিছনে যে ট্যাগ আছে ট্যাগ গুলো
না আচ্ছা, এখানে দেখেন আপনি, এখানে তিনটা ট্যাগে তিনটা প্রাইস। স্যার এটা দেখেন স্যার, এটা তিনটা ট্যাগে তিনটা প্রাইস।
কথা বলেন, কথা বলেন। হ্যাঁ কি,
প্রথমটা ছিল উনত্রিশশো নব্বই, তারপর ওনার দাম কমিয়ে দাম বাড়ায় করলো, ও দাম কমিয়ে করলো
হ্যাঁ হ্যাঁ
কমিয়েছি চব্বিশশো নব্বই।
চব্বিশশো নব্বই, তারপরে আবার করলেন কত চৌত্রিশশো নব্বই।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা পোশাকের তিনবার করে প্রাইস চেঞ্জ করেছেন আপনি একটা পোশাকের,
বেড়ে গেল।
কারণ এই ট্যাগটা কিন্তু আগে, এই ট্যাগ গুলোই হচ্ছে আগে।
এটা কিভাবে সম্ভব?
এই যে এখানে আমি একটু বুঝাইতে চাই, ঠিক আছে, এই যে ট্যাগ গুলোর মধ্যে প্রোডাক্ট লাগানো আছে না বারোশো নব্বই, ঠিক আছে।
হুম হুম
এখন দেখা যাচ্ছে মনে করেন এগুলা তো নতুন করে প্রোডাক্ট গুলো আসছে, এখন আমাদের সেই সময়টা নাই যে হ্যাঁ না এগুলোর সাথে আসে না, মানে অফিস থেকে আসে, আমরা এই ট্যাগ গুলো তো অফিসে দিয়ে দিই, তো এগুলোর মধ্যে এগুলো উঠায় উঠাইয়া পরে দেয় যে বসাবে সা করে না, এটার উপরে দেখা যাচ্ছে এখনকার প্রাইস ট্যাগটা মেরে দেয়, ঠিক আছে।
প্রোডাক্টের ট্যাগ আসে না? হ্যাঁ আচ্ছা, একটা বিষয় আমাকে বলেন, এই ট্যাগটা তো আপনি যখন, আচ্ছা let me
এই যে বারোশো নব্বই, হ্যাঁ
আমাকে বুঝতে দেন, এই জিনিসটা তো কাপড়ের সাথে লাগানো থাকে তাই না?
হ্যাঁ
আপনি যখন কাপড়টা সেল করে দেন এটাও সেল করে দেন, সঙ্গে এটাও চলে যায়, তো এটা আপনার কাছে বাড়তি কেন থাকে
হুম। এখন এটা হচ্ছে বাড়তি কেন থাকে, আমাদের তো এই প্রোডাক্ট গুলো যখন রিটার্ন হয় না, এগুলো তো রিটার্ন প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের অন্যান্য ব্রাঞ্চের রিটার্ন প্রোডাক্ট এগুলো, হ্যাঁ রিটার্ন প্রোডাক্ট, ঠিক আছে।
এটা বোঝান আমাকে। হুম এগুলো অন্য ব্রাঞ্চে রিটার্ন প্রোডাক্ট, আপনি কিভাবে বুঝলেন যে রিটার্ন প্রোডাক্ট?
এগুলো আমাদের চারটা ব্রাঞ্চ আগে যেগুলো, এগুলো করোনাতে লকডাউনে এগুলো ক্লোজ হয়েছে, ক্লোজ হওয়ার পরে এই সবগুলো প্রোডাক্টই অফিসে এগুলো রিটার্ন হয়েছে।
হুম আচ্ছা,
রিটার্ন হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে মনে করেন এগুলোকে আবার নতুন করে সব খুলছে, খুলে এগুলো ওয়াশে দিয়েছে।
এই এই শোরুমে কি সবই রিটার্ন প্রোডাক্ট?
এখানে যা আছে এখানে সবগুলোই রিটার্ন প্রোডাক্ট, এর উপরেই fifty percent thirty percent average discount দিচ্ছে।
সব রিটার্ন প্রোডাক্ট। তো ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট যে দিয়েছেন, আপনি দাম বাড়িয়ে যদি ডিসকাউন্ট দেন, না না আপনি তো এখানে দেখাই যাচ্ছে চব্বিশশো নব্বই এর উপরে আপনি দিয়েছেন তিন হাজার চারশো নব্বই।
দাম বাড়ায় নাই ম্যাডাম এটার উপরে। হ্যাঁ, এটা আমি যেটা পেয়েছি আমি তো সেটা এক্সপ্লেন করছি যে এই প্রোডাক্ট গুলার উপরে যে আবার নতুন করে ট্যাগ গুলো উঠে তারপরে যে ট্যাগ গুলো বসাবে সেটা করে নাই।
আচ্ছা আপনি বারকোড দেখান আমাকে, বারকোড আমি বুঝি ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট কিনা।
হ্যাঁ
ওকে, আপনি যেটা বলছেন যে প্রোডাক্ট ডিফারেন্ট, তাহলে বারকোডে কি শো করবে?
আচ্ছা, হ্যাঁ এটা এটা ঠিক আছে। এটা দেখেন, এটা দেখা যাচ্ছে অনেক প্রোডাক্টই মনে করেন এখানে দেখা যাচ্ছে not valid, ঠিক আছে, বা প্রোডাক্ট not found, এটা এরকম দেখাবে এখানে দেখতে পারেন।
আপনারা যে এই কোডটা যে ইউজ করছেন চব্বিশ তেষট্টি, এটা কিসের কোড আসলে?
জি, এটা হচ্ছে মানে এটা সিরিয়াল স্টাইল নাম্বার।
এটা হচ্ছে স্টাইল নাম্বার, মানে এটা পাঞ্জাবি না শার্ট কিভাবে বুঝবো?
হ্যাঁ, এখন এটা মানে এটা পাঞ্জাবি, এই যে এলপি, এলপি মানে হচ্ছে long Panjabi, long Panjabi short coat.
মানে সব LP মানে হচ্ছে লং Panjabi আর ভি মানে
ভি মানে এটা ডিসকাউন্ট প্রোডাক্ট, ভি হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট,
ডিসকাউন্ট প্রোডাক্ট। তাহলে এলপি মানে হচ্ছে লং পাঞ্জাবি, ভি হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট, তাই না?
ডিসকাউন্ট প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ ভি আছে।
তো পিছনেও এলপি আছে, ভি আছে।
এখন এই প্রোডাক্ট গুলো একটু বুঝাচ্ছি ম্যাডাম।
তাহলে আপনি আমাকে কিভাবে বলেন যে এই প্রোডাক্টটা অন্য প্রোডাক্টের ছিল?
আপনি একটু পরে বলেন, একটু ব্যস্ত আছে ভাই।
এখন এইগুলো ট্যাগ গুলো যে মনে করেন এগুলো আগের ছিল, ওইটার উপরে আবার নতুন করে বার করে স্টিকার মেরেছে, আগের গুলো যে তুলে মারবে সেই জিনিসটা করে নাই।
আমার কথা, আপনি এখানেও তো সে লং পাঞ্জাবি, এখানেও তো ভি ডিসকাউন্ট, এটা তো অন্য কিছু না।
হ্যাঁ
অন্য কিছু যদি হতো আপনি বলতেন যে ম্যাডাম এটা শার্টের, এটা অন্য কোনো পোশাকের, তা তো না।
ম্যাডাম, না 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 এটার এটারই কিন্তু ওই যে দেখেন নিচে কিন্তু উনচল্লিশশো নব্বইও আছে, আছে না উনচল্লিশশো নব্বই কিন্তু আপনি কিন্তু পেয়েছেন।
কিন্তু এটা কিন্তু ভি না, এটা কিন্তু এক্স।
হ্যাঁ এক্স, ওই যে কিছু কিছু এখান থেকে আসছে।
না, এটা কিন্তু আপনি ভুল বলছেন।
এখন এখানে তিনটা যে পাচ্ছেন, হ্যাঁ এক্স হচ্ছে মানে এক্সট্রা লার্জ,
এক্স মানে কি?
লেখা হয়েছে সাইফুল ইসলাম,
এক্স মানে হচ্ছে আপনি
এক্সট্রা লার্জ
সাইফুল
আপনি কনফিউজ করবেন না। ভি মানে আপনি বলতেছেন ডিসকাউন্ট, আর এক্স মানে এক্সট্রা লার্জ হয় কিভাবে?
ডিসকাউন্ট। হ্যাঁ এক্স হচ্ছে মনে করেন মানে এক্সট্রা বড় যেগুলা, আমি আপনাকে চাইলে ডেমো দেখাতে পারি যেগুলাতে বড়।
এক্সট্রা লার্জ যেটা, সেটা সাইজ তো আপনার পাঞ্জাবির কলারে থাকে।
না না, এটা হচ্ছে আমাদের কোড বোঝার জন্য, যেটা ট্যাগ দেখে, এটা তো বারবার আমরা পলি থেকে খুলে বুঝতে পারি না।
আপনি সেম জায়গায় একটা বিষয় বুঝেন, একটা কোড তো একটা ইউনিফর্ম সিস্টেম হবে, তাই না?
হুম,
আপনি যদি এলপি টান দিয়ে ভি লিখতেছেন, এটা আপনি লিখতেছেন কেন? ভি লিখতেছেন ডিসকাউন্টের জন্য, আবার এলপি টান দিয়ে ইএক্স লিখতেছেন,
ডিসকাউন্ট, এটা এটা ডিসকাউন্টের না, এটার জন্য যদি ভি থাকতো তাহলে এটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট ছিল না এটা।
তাহলে আপনি তো বলছেন ইএক্স দিয়ে এক্সেল বোঝাচ্ছে,
হ্যাঁ এক্সেল, ঠিক আছে, এটা এটা কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট ছিল না,
তাহলে এই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট তো সেম প্রোডাক্ট না।
না না প্রোডাক্ট সেম না, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট, এটা চলে যাবে।
তাহলে আপনি কিভাবে বলেন যে উনত্রিশশো টাকাটা আপনি দাম কমিয়েছেন, চব্বিশশো টাকা আপনি কমাননি, এটা অন্য প্রোডাক্ট বলছেন আপনি।
হ্যাঁ এটা অন্য প্রোডাক্ট ছিল।
চব্বিশশো টাকা, হ্যাঁ চব্বিশশোটার উপরে আপনি আবার এখানে চৌত্রিশশো লাগিয়েছেন, এই দুইটা তো কোড সেম দেখা যাচ্ছে।
হ্যাঁ এই কোড, এটারও কোড সেম না, কোড আলাদা, কিন্তু এই মানে স্টাইল এক। এখন যাই হোক ম্যাডাম,
প্রথম কথা আপনি এইভাবে
সরে
আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি অতটুকু মানে এক্সপ্লেন করলাম, বাকিটুকু হচ্ছে ম্যানেজমেন্ট জানবে সেটা।
না না এটা সিস্টেম, এটা সিস্টেম না।
ওখানে সাইন দেন।
আচ্ছা, এতক্ষণ এইখানে তো কোনো কোডও বোঝা যাচ্ছে না, দেখেন তো কোনো কোড বোঝা যাচ্ছে
এই যে উঠানো, এই যে এখন এখন উঠাইছেন, এখন উঠানোর সময় এগুলো তো চলে যাবে।
কেন?
হ্যাঁ বারকোড না, বারকোড তো ম্যাডাম আপনি এটা উঠান, এটা উঠানোর সময় দেখবেন এটা চলে যাবে। এটা তো মানে মানে কালি, এটা তো আপনি ব্যান্ড হইলে তখন ভেঙে যাবে।
আচ্ছা, এলপিসি মানে কি? এলপিসি মানে কি?
এলপিসি এগুলো হচ্ছে ইন্ডিয়ান আর কি, এলপিসি, হ্যাঁ সিতে আইসিএম, আইসিএম,
সি তে ইন্ডিয়ান, এসটিএল কি?
এসটিএল, এটা হচ্ছে শার্ট, টি শার্ট, এটা টি শার্টের করছি।
ওকে, এখন যদি আপনি এটা দেখাতে পারতেন আমাকে টি শার্টের কোড, পরেরটা পাঞ্জাবি এসছে, তাহলে আমি বুঝতাম যে আপনি টি শার্টেরটা পাঞ্জাবি হিসেবে ইউজ করেছেন।
এরকম আছে, এরকম আছে, এরকম আছে। আপনি যদি এখানে দেখেন, এগুলোর মধ্যে দেখেন যদি, তাহলে আপনি পাবেন।
আপনার প্রসিজার আপনার খুবই খুবই এটা আসলে দুঃখ, খুবই দুঃখজনক যে আপনারা যদি দাম বাড়িয়ে
হ্যাঁ এটা আমাদের মিসম্যানেজমেন্ট আছে, সেটা আমি অ্যাকসেপ্ট করছি, এখানে মিসম্যানেজমেন্ট আছে।
মিস ম্যানেজমেন্ট নয়, কোথায় চব্বিশ চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই সে একই কাপড়ের উপর স্টিকার লাগিয়ে দিলেন কত?
দিয়ে, আচ্ছা এটা আমাকে বোঝান। হুম,
একটু স্যার, একটু, জি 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 আমি হ্যাঁ
এই শুনেন আপনি ম্যানেজার সাহেব, চোদ্দশো নব্বই এর উপর আপনি লাগিয়ে দিয়েছেন সতেরোশো নব্বই স্টিকার, সতেরোশো নব্বই এর উপর একই একই পাঞ্জাবি আবার লাগিয়ে দিলেন কত? চব্বিশশো নব্বই, দুইবার দাম বাড়িয়ে দিলেন।
জি
এটা ঠিক হয়েছে কিনা বলেন, ব্যাখ্যা দেন।
জি আপনি যেটা পেয়েছেন সেটা ঠিক হয়নি, না এটা ঠিক হয়নি।
ঠিক হয়নি, আপনি দোষ স্বীকার করে নিচ্ছেন এই পাঞ্জাবির ক্ষেত্রে।
হ্যাঁ আমি এটা স্বীকার করে নিচ্ছি, কিন্তু এই প্রোডাক্ট গুলোর প্রাইস আগে আরো বেশি ছিল। এই এই প্রোডাক্ট
আগে বেশি ছিল, আগে ছিল চোদ্দশো নব্বই টাকা আপনার দেওয়া স্টিকার অনুযায়ী।
এই ট্যাগ গুলা এটা ছিল না স্যার, এগুলাতে
এখন আমরা কাস্টমার কাছে না, এবং একদিনের জন্য এই প্রতিষ্ঠানটি সাময়িকভাবে বন্ধ থাকবে। আগামীকাল আপনি সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আমাদের অধিদপ্তরে গিয়ে এই বিষয়ে ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যায় অধিদপ্তরকে স্যাটিসফাই করতে পারলে অধিদপ্তর।
একটু এই কথাটা একটু রেকর্ড করে স্যারকে পাঠাইতে হবে।
আপনার প্রতিষ্ঠানটি খুলে দেওয়ার ব্যবস্থা করবে, আর না হলে এটি স্থায়ীভাবে বন্ধ করবে। সেটি আগামী দিন শুনানিতেই হবে।
স্যার, আরেকবার একটু বলেন।
স্যার যদি একটু কষ্ট করে আবার একটু বলতেন, আমাদের ম্যানেজমেন্ট জিনিসটা বুঝাইতে পারতাম।
স্যার, ওই আমাদের মালিক,
আমরা সুন্দর করে বলে দিচ্ছি, আপনি বুঝতে পেরেছেন কিনা সেটি আপনাদের ব্যাপার, আপনি বলে
স্যার, আমাদের মালিককে পাঠাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে নয়টায়।
দিবেন। আজকের জন্য এই প্রতিষ্ঠানটি সাময়িকভাবে বন্ধ থাকবে জনস্বার্থে, যেহেতু স্টিকারের মিসম্যানেজমেন্ট রয়েছে, আপনি স্বীকার করেছেন এবং আমরা এখানে তদন্ত করে দেখতে পেয়েছি এটি। ফলে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ থাকবে। আগামীকাল সকাল নয়টার পর আপনি অফিসে এসে ব্যাখ্যা দিবেন এবং কিভাবে আপনি এটি রিকভার করবেন এই বিষয়ে স্যাটিসফাই যদি করতে পারেন।